আসসালামু আলাইকুম। আজকে আমি নরম তুলতুলে স্পঞ্জি মৌচাক মিষ্টি বানিয়ে দেখাবো। 1 লিটার দুধের ছানা ভালো করে মথে নেব। তারপরে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, 1 চামচ সুজি, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মথে নেব। তারপর আমি ঢেকে রাখবো। চিনি শিরা তৈরি করব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি চিনি 1/4 কাপ। এখন আমি নেড়ে চেড়ে ক্যারামেল করে নেব। তারপর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ আর চিনি 1 কাপ দিয়ে আমি বলক তুলতে রেখে দিলাম। এদিকে সামান্য পরিমাণে এলাচি গুঁড়া দিয়ে আর একটু মথে নিলাম। তারপর লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে সবগুলো মিষ্টি আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে সাথে সাথে আমি বলক উঠে আসছে, বলকের মধ্যে দিয়ে 1 চামচ ময়দা আর সামান্য পানি গুলে দিয়ে দিলাম। ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর 10 মিনিট পর থেকে ফুটন্ত গরম পানি দুইবার অ্যাড করে দেব। তারপরে 20 মিনিট জাল করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার নরম তুলতুলে মৌচাক মিষ্টি। উপর দিয়ে মাওয়া বাদাম কুচি দিয়ে ছিটিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।